প্রিয় ছাত্রছাত্রী, আবারও চলে আসলাম তোমাদের জন্য একটি খুশির খবর নিয়ে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে স্কুল পড়ুয়া, কলেজ এবং স্নাতকোত্তর পাঠরত ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের বিশেষ সুযোগ, কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং আবেদনের শেষ তারিখ ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় স্টুডেন্ট, হ্যাঁ তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্টেট ব্যাংকের তরফ থেকে কিন্তু একটি স্কলারশিপ দেওয়া হচ্ছে। এই স্কলারশিপে কারা আবেদন করবেন সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো শুরুতেই আমরা জেনে নেব স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার ভারত সরকার অধিকৃত একটি সরকারি ব্যাংক অভিনব উদ্যোগ। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অধীনে থাকা এসবিআই ফাউন্ডেশন পাঠরত পড়ুয়াদের দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা অবধি স্কলারশিপের সুযোগ দিচ্ছে। কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে আর আবেদনের শেষ তারিখ জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা হয়েছে, পয়েন্ট করে করে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে আর্থিকভাবে দুর্বল পরিবার থেকে আসা মেধাবী ছাত্র ছাত্রীদের উচ্চশিক্ষা চালিয়ে যেতে এই সাহায্য করা। তো যে সমস্ত স্টুডেন্ট আছেন আর্থিকভাবে দুর্বলতা এবং মেধাবী, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তারপরে বলা হয়েছে স্কুল কলেজ থেকে শুরু করে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, আইআইটি, আইআইএম এমনকি বিদেশে পড়াশোনার ক্ষেত্রেও আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। এবং তারপরেই কিন্তু এখানে উল্লেখ করা আছে শিক্ষাক্ষেত্রে সমতা বজায় রাখতে বিশেষ মেয়েদের এসসি এসটি সম্প্রদায়ের জন্য পঞ্চাশ শতাংশ রিজার্ভেশন করা হয়েছে। তো এই স্কলারশিপে কিন্তু যে সমস্ত স্টুডেন্ট আছে, গার্লস স্টুডেন্ট, এসসি এবং এসটি থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পঞ্চাশ শতাংশ রিজার্ভেশন সিট রাখা হয়েছে। এবং বিশেষ এবং বিবরণ আমরা এখানে উল্লেখ করব, সব তথ্যটাই কিন্তু আমরা এক এক করে তোমাদের মাঝে উপস্থাপনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো এখানে স্কলারশিপের নাম হলো এসবিআই প্লাটিনিয়াম জুবলি আশা স্কলারশিপ দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ। আয়োজক সংস্থা কিন্তু এসবিআই ফাউন্ডেশন। এই যে আয়োজক সংস্থা, এটি কিন্তু এসবিআই ফাউন্ডেশন। এবং এখানে যোগ্যতা কী লাগছে সেই যোগ্যতাটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো বলা হয়েছে যোগ্যতা বলা হয়েছে ন্যূনতম পঁচাত্তর শতাংশ নম্বর এবং সিজিপিএ এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু সাতষট্টি পয়েন্ট ফাইভ পার্সেন্ট এখানে কিন্তু তোমাদের নাম্বার থাকলে তবে আবেদন করতে পারবে। তো তোমাদেরকে বলে রাখি, এসসি এসটি বাদে যে সমস্ত ক্যান্ডিডেট এখানে আবেদন করবেন ভাবছেন, তাদেরকে বলে রাখি ন্যূনতম পঁচাত্তর শতাংশ নাম্বার থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। এবং এসসি এসটি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে সাতষট্টি পয়েন্ট ফাইভ শতাংশ নাম্বার থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে।
এবং এখানে আয়সীমা কিন্তু এখানে উল্লেখ করা আছে। আয়সীমা বলা হয়েছে স্কুল স্তরে তিন লক্ষ, অন্য অন্য স্তরে ছ লক্ষ টাকা কিন্তু এখানে আয়সীমা রাখা হয়েছে। তো প্রযোজ্য শ্রেণী কি থাকছে? স্কুলে eleven, twelve, U G, P G, medical, I I T, I I M overseas, এই সমস্ত প্রার্থীদের কিন্তু এখানে স্কলারশিপ দেওয়া হবে। তো যে সমস্ত স্টুডেন্ট এখন ইলেভেনে পড়ছো বা টুয়েলভে পড়ছো, U G, P G, medical, I I T, I I M overseas এই সমস্ত কোর্স করছো, তারা কিন্তু এখানে সরাসরি আবেদন করতে পারবেন। এবং এখানে বৃত্তির পরিমাণও কিন্তু এখানে উল্লেখ করা আছে, পনেরো হাজার টাকা থেকে কুড়ি লক্ষ টাকা কিন্তু তোমাদের বৃত্তি দেওয়া হবে। আবেদন কবে শুরু হচ্ছে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো আবেদন এখানে শুরু হচ্ছে কিন্তু উনিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং শেষ হচ্ছে কিন্তু পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো Amount of Scholarship অর্থাৎ স্কলারশিপের বৃত্তির পরিমাণ, স্কুল পড়ুয়াদের কত টাকা দেবে, ইউজি পড়ুয়াদের কত টাকা দেবে, সমস্ত তথ্যটা কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ তুলে ধরবো। তো এখানে কিন্তু আমরা বৃত্তির পরিমাণটা তুলে ধরছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে কোর্স এবং ক্যাটাগরি স্কলারশিপের পরিমাণ। তো স্কুল স্টুডেন্ট অর্থাৎ স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য নবম থেকে টুয়েলভ পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টরা আছো তারা যদি আবেদন করো তবে তাদের ক্ষেত্রে কিন্তু পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। ক্লিয়ার? এটা কিন্তু স্কলারশিপের পরিমাণ। এবার আমরা সরাসরি দেখে নেব আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্ট অর্থাৎ গ্র্যাজুয়েশন ছাত্রছাত্রীদের জন্য যে সকল জেনারেল এবং প্রফেশনাল ডিগ্রি কোর্স করছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে পঁচাত্তর হাজার টাকা বৃত্তির পরিমাণ রাখা হয়েছে। এবং যারা পোস্ট গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশন আছেন, তো পোস্ট গ্র্যাজুয়েট করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বৃত্তির পরিমাণ টু পয়েন্ট ফাইভ লাখ টাকা পর্যন্ত রাখা হয়েছে। এবং মেডিকেল স্টুডেন্টদের জন্য অর্থাৎ মেডিকেল ছাত্রছাত্রীদের জন্য কিন্তু ফোর পয়েন্ট ফাইভ লক্ষ টাকা এখানে বৃত্তির পরিমাণ রাখা হয়েছে। ক্লিয়ার? এবং যে সমস্ত স্টুডেন্ট আছেন আইআইটি স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দু লক্ষ টাকা বৃত্তির পরিমাণ রাখা হয়েছে। তো আইআইটি পাঠরত ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এখানে দু লক্ষ টাকা পর্যন্ত বৃত্তির পরিমাণ রাখা হয়েছে। এবং আইআইএম স্টুডেন্ট পাঠরত ছাত্রছাত্রীদের জন্য কিন্তু পাঁচ লক্ষ টাকা পর্যন্ত এখানে রাখা হয়েছে। তো এবার আমরা সরাসরি দেখে নেব এসবিআই স্কলারশিপ এলিজিবিলিটি দু হাজার পঁচিশ অর্থাৎ আবেদনের জন্য যোগ্যতা। তো একটু আগে কিন্তু তোমাদের আমি বলে দিয়েছি কেমন শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত শতাংশ নম্বর থাকতে হবে, সেটাও কিন্তু আমি এখানে আরেকবার উল্লেখ করে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এক নম্বরে উল্লেখ করা আছে ইচ্ছুক প্রার্থীদের আবেদনকারীর প্রার্থীদের অবশ্যই ভারতীয় স্থানীয় নাগরিক হতে হবে। তো তোমাকে কিন্তু এখানে ভারতের স্থানীয় নাগরিক হতে হবে। তারপরে দু নম্বর কলমে কিন্তু উল্লেখ করা আছে পূর্ববর্তী শিক্ষাবর্ষে পঁচাত্তর শতাংশ নম্বর বা সেভেন সিজিপিএ থাকতে হবে, অর্থাৎ তুমি যদি এখন ক্লাস ইলেভেনে পড়ো তাহলে মাধ্যমিকে কিন্তু, অর্থাৎ পূর্ববর্তী বোঝানো হয়েছে, পূর্ববর্তী মার্কশিটে কিন্তু তোমাদের পঁচাত্তর শতাংশ নাম্বার থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এবং তিন নম্বরে বলা হয়েছে পঞ্চাশ শতাংশ আসন অবিশ্বাস্যভাবে মহিলা প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। তো যে সমস্ত ছাত্রছাত্রীদের বলা হচ্ছে কেবলমাত্র গার্লস স্টুডেন্টদের জন্য কিন্তু পঞ্চাশ শতাংশ প্রার্থীদের বরাদ্দ থাকবে, অর্থাৎ তোমাদের আসন সিট সংখ্যা কিন্তু পঞ্চাশ শতাংশ এখানে বরাদ্দ থাকবে। এবং চার নম্বরে বলা হয়েছে পারিবারিক বার্ষিক আয় স্কুল স্তরে সর্বোচ্চ তিন লক্ষ টাকা ও অন্যান্য স্তরে সর্বোচ্চ ছ লক্ষ টাকার মধ্যে হতে হবে। তো এই যে পারিবারিক তোমাদের বার্ষিক আয়টা কিন্তু দেখাতে হবে তিন লক্ষ টাকা থেকে ছ লক্ষ টাকার মধ্যে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব যে অনলাইনে কিভাবে তোমরা আবেদন করবে। তো আমি কিন্তু এখানে একটি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবে। এবার আমরা একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কলম আমরা দেখে নেব, যেটা ডকুমেন্টস কী কী লাগছে। তো এখানে কিন্তু তোমাদের নির্দিষ্ট কিছু ডকুমেন্টস লাগবে, অনলাইনে আবেদন করার সময় সেগুলো কিন্তু আপলোড করতে হবে। তো এক নম্বরে কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি, এক নম্বরে বলা হয়েছে তোমাদের মার্কশিট, সর্বশেষ শিক্ষাবর্ষের marksheet class ten, twelve, U G, P G অনুযায়ী কিন্তু এখানে আপলোড করতে হবে। দু নম্বরে বলা হয়েছে আধার কার্ড, অর্থাৎ আইডেন্টি প্রুফ, প্রার্থীদের জাতীয়তার প্রমাণস্বরূপ নিজস্ব আধার কার্ড আপলোড করতে হবে। তিন নম্বরে বলা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আর ডিটেলস, এসবিআইয়ের অ্যাকাউন্ট হতে হবে, যদি না খোলা থাকে খুলে নিতে হবে। তো তোমাদের কিন্তু এখানে এসবিআইয়ের অ্যাকাউন্ট থাকতেই হবে অবশ্যই, ম্যান্ডেটরি। যদি তোমাদের না থাকে তাহলে কিন্তু তোমরা এসবিআই ব্যাংকে গিয়ে তোমাদের নিজস্ব একটি অ্যাকাউন্ট খুলে নেবে। তারপরে চার নম্বরে বলেছে প্রথম শিক্ষাবর্ষের ফি রসিদ, ফি স্কুল হলে এবং বিকল্প প্রমাণ কিন্তু তোমাদেরকে আপলোড করতে হবে। এবং পাঁচ নম্বরে বলা হচ্ছে আয়ের প্রমাণপত্র, অর্থাৎ income certificate, salary slip, form sixteen A. এবং ছ নম্বরে বলা হয়েছে ভর্তির প্রমাণপত্র, অর্থাৎ অ্যাডমিশন লেটার, এটা কিন্তু তোমাদের যে ভর্তি হয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে সেই রিসিপ্টটি আপলোড করতে হবে। এবং সাত নম্বরে উল্লেখ করা আছে আবেদনকারী সাম্প্রতিক একটি ছবি আপলোড করতে হবে। এবং আট নম্বরে বলা হচ্ছে কাস্ট সার্টিফিকেট যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে তোমাদের এখানে আপলোড করতে হবে। তো এখানে সর্বশেষ আমরা চলে এসেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা অন্তিম লগ্নে পৌঁছে গেছি। তো এখানে কিন্তু উল্লেখ করা আছে, বলা হয়েছে S B I Asha scholarship official website apply link এবং লাস্ট ডেট। তো তোমাদেরকে বলে রাখি, এটি কিন্তু অফিসিয়াল লিঙ্ক এটা আছে এবং প্রতিটা প্রতিটা ক্যান্ডিডেট অর্থাৎ প্রতিটা কোর্সের জন্য আলাদা আলাদা লিঙ্ক দেওয়া আছে। সেই লিঙ্কগুলো কিন্তু তোমাদের আর তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদনের সরাসরি এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে লিঙ্ক আছে, কিন্তু আবেদনের সরাসরি লিঙ্ক হলো স্কুল স্টুডেন্টদের জন্য এই অ্যাপ্লাই here, এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে এবং ইউজি কলেজ স্টুডেন্টদের জন্য কিন্তু এই অ্যাপ্লাই here অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করতে হবে তোমাদের আবেদন করার সময়, এটাও কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং পিজি ইউনিভার্সিটিদের জন্য কিন্তু সরাসরি এই লিঙ্কে ক্লিক করতে হবে, তাহলে কিন্তু সরাসরি তোমরা আবেদন করতে পারবে। এবং স্কলারশিপ ইনকোয়ারিজ এই মেল কিন্তু আমরা এখানে একটি দিয়ে দিচ্ছি, তোমরা এই মেলে তোমাদের তোমরা যোগাযোগ করতে পারবে। এবং এখানে একটি আমরা হেল্পলাইনও নাম্বার রেখেছি, তো তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে তোমরা ফোন করে সব কিছু তথ্য জেনে নিতে পারবে এবং কটা থেকে কটা খোলা থাকে সেটাও কিন্তু উল্লেখ করা আছে। Monday to Friday nine A M থেকে সিক্স এ এম এর মধ্যে কিন্তু তোমাদের কলটা করতে হবে। তো শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আরও অন্য অন্য স্কলারশিপ কিন্তু এখানে দিয়ে থাকি আমরা এই চ্যানেলের মাধ্যমে। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।